এখন ইতিমধ্যে আমি চলে এসেছি আর ভদ্রেশ্বরে বুড়িমা, অর্থাৎ তেঁতুলতলার বুড়িমাকে দেখাচ্ছি। এখন বেরিয়ে পড়েছি বুড়িমার যাওয়ার উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ যে মেন রোড ধরে আছি, কতটা ভিড়। একদিকে রাখা রয়েছে লাইটের গাড়ি আর একদিকে মানুষ এগিয়ে যাচ্ছে। মানে শেষ দিনটাকেই তারা উপভোগ করতে চাইছে, কারণ আবার একটি বছরের প্রতীক্ষায় তারা সকলেই থাকবে। প্রচুর মানুষ এসেছে, আমার সামনে দেখতে পাচ্ছেন যে কতটা ভিড়, এবং সেই ভিড় ঠেলেও কিন্তু মানুষ এগিয়ে চলেছে মণ্ডপ দেখার উদ্দেশ্যে।
এত ভিড়ের মধ্যে যাবেন না, এত ভিড়ের মধ্যে কাউকে
আরে গাড়িটা দাঁড় করানোর পজিশন পাচ্ছি না তো, গাড়িটা দাঁড় করাবো তো,
ঢোকানোই ভুল হয়েছে। এখন আপনি যাবেন কোথ দিয়ে, এখন যে ইয়ে করবেন,
পজিশন পাওয়া যাচ্ছে না, পজিশনটা হতে হবে তো।
জানে
বাড়া এইখানটা দেখাবে কটা গাড়ি ঢুকেছে।
ও মাইরি, সত্যিকারে এত জ্যাম, গাড়ি ঢুকিয়ে দিয়েছে। মাথা একবারে চকচক করে, কত মাথা। আছি রানীমার মণ্ডপের সামনে, ভিড় এড়িয়ে। দেখছো রানীমাকেও কিন্তু সকলে দর্শন করতে এসছে। অপূর্ব লাগছে আমাকে। এবার চলো সামনের দিকে এগোই।
বন্ধু সামনে।
তো ফাইনালি চলে এসেছি তেঁতুলতলায় বুড়িমাকে দেখতে। আর এটা হলো বুড়িমার গেট। পরপর বেশ আলোগুলো ভালো দিয়েছে। প্রতি বছরই চন্দননগরের আলো ভালোই থাকে, কিন্তু এদিকটা নেমানো আছে। যাই হোক, দারুণ। পরপর একদম সারি সারি গেট লাগানো আছে। নবমীর একদম শেষ হয়ে গিয়ে একদম পরের দিন পড়ে গেছে। এবারে যেহেতু এক্সট্রা একটা দিন পেয়েছি, তার জন্য সকল পল্লীবাসী বৃন্দ যারা আছে, যারা কিন্তু বাইরে থেকেও আসে, তারাও কিন্তু একটা ভালো সুযোগ পেয়েছে যে আর একটা দিন তারা আনন্দের সাথে মাতৃ প্রতিমা দর্শন করবে। দুই প্রান্তেই কিন্তু এরকম গেট দেওয়া আছে, এদিকটাও এরকম আর এদিকটাও। এখন বাজে ঠিক তিনটে পঞ্চাশ। তিনটে পঞ্চাশে কিন্তু দেখতে পাচ্ছ যে প্রচুর যারা বাইরে থেকে গাড়ি নিয়ে আসে ঠাকুর দেখতে, তারা কিন্তু এই সুযোগে আসছে। সব কিন্তু একবারে বুড়িমার মন্দিরেও কিন্তু যাচ্ছে সকলে, কারণ এই সময়টা নো এন্ট্রি উঠে যায় প্রায়।
ফাইনালি একদম পৌঁছে গেছি বুড়িমার, আর কিছুক্ষণ বাদেই বুড়িমার মণ্ডপে একদম সামনে হব। তো বুড়িমার মণ্ডপের সামনে যাওয়ার সময় এরকম বিশাল বড় প্যান্ডেলের একটা স্থান পড়ে। এখানে এতটাই ভিড় হয়, তাই জন্য এটাকে বড় করে করা হয়ে থাকে। মানে প্রত্যেকটা মানুষ ডন্ডি কেটে বা পুজো দেওয়ার লাইন পড়ে এতটাই মন্দির থেকে, সেই জন্য এটা বানানো হয়। এখানেও কিন্তু প্যান্ডেলের প্যান্ডেল করা আছে। চলো তাহলে যাওয়া যাক বুড়িমার মন্দিরের সামনে। শেষ দিনে বুড়িমাকে দর্শন করব। শেষ দিন বলাটা ভুল যদিও, কারণ এক্সট্রা একটা দিন আমরা পাবো মাকে আমাদের মধ্যে। তো সুন্দর মালা বিক্রি হচ্ছে এখানে। কত করে গো জবা? কত করে? দামটা বলো না। পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা। না আমি দেখি পাঠাই। শাঁখা পলা সবই কিন্তু এখানে আছে, চাইলে তোমরা এখনো পুজোও দিতে পারবে। আর অনলাইন পেমেন্টের সুবিধাও আছে। ঠিক এই বারান্দায় আর কি ব্যালকনিতে উঠে গেছি, দেখতে পাচ্ছ যে কত মানুষ এসছে। এখন বাজে কিন্তু একদম চারটে বেজে গেছে, ভোর চারটে, চারটে এখন পনেরো। এখন দেখতে পাচ্ছ যে কত মানুষ এসছে আর কত মানুষ এখানে মাকে ধূপ এবং মোমবাতি দেখাচ্ছে ভক্তি ভরে। আর এই হলো মা, অপূর্ব লাগছে মাকে। মায়ের মুখটা একবার দেখাই তোমাদের, খুব সুন্দর, অপূর্ব। মাকে কত ভক্ত শাড়ি দিয়েছে দেখতে পাচ্ছ, অপূর্ব। সব কিন্তু এখন শাড়ি লাট করে রাখা থাকে। এখানে বলিও হয়ে থাকে এই জায়গাটায়। হলো বড়ির সে রক্ত এইটায় হাঁড়িটায় রাখা থাকে। এখানে বিভিন্ন মানুষজন আর কি মানদের জন্য এরকম বেঁধে থাকে, যেমনটা আর কি দক্ষিণেশ্বরে হয় নিজের মনস্কামনা পূরণার্থে। এখন মোটামুটি ফাঁকা আছে এটা, সকালের দিকে মারাত্মক ভিড় থাকে।
প্রায় সকাল হতে যায়, আর ঘড়িতে এখন পাঁচটা তেইশ। তো ফাইনালি বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো।